হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন চালে ভাত রান্না হয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে টিনের চালে। বলো তো বন্ধুরা, দক্ষিণ হতে আসলো বুড়ি সাদা কাপড় পরে, উত্তরেতে বসলো বুড়ি কালো কাপড় পরে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বক। বলো তো বন্ধুরা, কাঁচা থাকলে ফলটি সবাই খায়, পাকলে তার দিকে ফিরে কেউ না চায়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ডুমুরের ফল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কাঁচা পাকা সবাই খায়, উলঙ্গ হয়ে হাটে যায়, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তেঁতুল। বলো তো বন্ধুরা, বাটির উপরে বাটি, তার মধ্যে আঁটি, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চালতা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, মেয়েরা বছরে একবার কেনে, ছেলেরা বছরে একবার পরে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রাখি। বলো তো বন্ধুরা, বছরে একবার আসে, রবিবারে দুবার আসে, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে র অক্ষরটি। বলো তো বন্ধুরা, একজন মেয়ে তার স্বামীকে কি দেখাতে পারে না, বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিধবা সাজ দেখাতে পারে না। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, হাত আছে পা নেই, গলা আছে মাথা নেই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে জামা। বলো তো বন্ধুরা, কোন বাচ্চা কাঁদে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চৌবাচ্চা। বলো তো বন্ধুরা, একটি চালের নাম বলুন যার মধ্যেই একটি ছেলের নাম রয়েছে, বলুন তো উত্তরটি কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গোবিন্দভোগ চাল, ছেলেটির নাম গোবিন্দ। বলো তো বন্ধুরা, কোন লাইনে এখন সব থেকে বেশি মানুষ থাকে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে অনলাইন। বলো তো বন্ধুরা, আলোর গতি বেগে কে যেতে পারে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে অন্ধকার। বলো তো বন্ধুরা, গাছে নাই পাতায় নাই, ফুলে আছে ফলে আছে, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লবণ্য। বলো তো বন্ধুরা, যে দেখে সে হাসে, যে খায় সে কাঁদে, বলুন তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আছাড়। বলো তো বন্ধুরা, রান্নার কোন জিনিস কোথায় দিলে আমরা বেশি রেগে যাই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ফোড়ন।
বলো তো বন্ধুরা, ঘুম নামলে কে নেবে আসে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চোখের পাতা। বলো তো বন্ধুরা, তাকে দেখা যায় না, তাকে ছাড়া বাঁচা যায় না, তার প্রথম অক্ষর বাদ দিলে একটি খেলার নাম হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাতাস। প্রথম অক্ষর বাদ দিলে হবে তাস। বলো তো বন্ধুরা, একখান লম্বা দুইখান গোল, চুলখান ধইরা তাই না তোল। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দাঁড়িপাল্লা। বন্ধুরা, এখানে তিনটে অক্ষর দেওয়া আছে, আবির, সুমন, অয়ন। এখানে প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম হবে। বলো তো বন্ধুরা, সেই ছেলেটির নামটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিনয়। বলো তো বন্ধুরা, মেয়েরা কাপড় তুললে কি দেখা যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দড়ি দেখা যায়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।